বাংলাদেশকে রক্ষার জন্য এখন বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া খুবই জরুরি হয়ে গেছে। কেননা তারা কিন্তু ঘোষণা দিয়েছে, তারা জানিয়ে দিয়েছে যে তারা অস্ত্র নিয়ে প্রস্তুত ছিল বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে, বাংলাদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে নামার জন্য, পুলিশ বাহিনীর বিরুদ্ধে নামার জন্য, বিডিআরের বিরুদ্ধে নামার জন্য, আনসার বাহিনীর বিরুদ্ধে নামার জন্য, বাংলাদেশের সকল বাহিনীর বিরুদ্ধে তারা নামার জন্য অস্ত্র নিয়ে প্রস্তুত ছিল। এটি কিন্তু আমাদের এই চলমান সময়ের একজন উপদেষ্টা তার ভিডিও সাক্ষাৎকারে বলেছে। এটা কিন্তু দিনের মতো সত্য, দিনের আলোর মতো সত্য। গণভবন যেভাবে দখল হয়েছিল ঠিক সেভাবে ক্যান্টনমেন্ট দখল করার ঘোষণা দিয়েছে সাবেক একজন সমন্বয়ক। কি প্রমাণ করতে চান? বাংলাদেশকে কি আপনারা পিনাকির কথা মতো চালাবেন? পিনাকি ওখান থেকে বলবে 32 ভাঙো, আপনারা ভাঙবেন। পিনাকি ওখান থেকে বলবে বাংলাদেশ দখল করো, আপনারা দখল করবেন। পিনাকি ওখান থেকে অস্ত্রের ব্যবস্থা করে দেবে, আপনারা সেই অস্ত্র নিয়ে আমার বুকে গুলি করবেন। পিনাকি, ইলিয়াস, কনক সারোয়াররা, সামিরাও কিন্তু আপনাদের বিরুদ্ধে চলে গেছে। ইতিমধ্যে কিন্তু তারা তাদের লাইভে বলেছে যে আপনারা কি করছেন। একজন মাহফুজ 5 কোটি টাকার নিচে কথাই বলে না। তার মানে কি দাঁড়াচ্ছে? আপনাদের বিরুদ্ধে সরাসরি তারা অবস্থান। যারা আপনাদেরকে জন্ম দিয়েছে, যারা আপনাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তারাও আপনাদের বিরুদ্ধে চলে যাচ্ছে। কারণ একটাই, আপনারা কখনোই নীতির রাজনীতি করেননি, কখনো নীতির আন্দোলন করেননি, কখনো দেশের আন্দোলন করেননি, কখনো মানুষের কথা ভাবেননি, কখনো শিক্ষার্থীদের কথা ভাবেননি, কখনো বৈষম্য দূর হোক এটা ভাবেননি। আপনারা চেয়েছেন বৈষম্য যেখানে ইচ্ছা সেখানে যাক, জাহান্নামে যাক, ক্ষমতা যেন আপনাদের কাছে থাকে। প্রিয় বন্ধুরা আমার, যারা যেখান থেকে আমাকে দেখছেন, মনে রাখবেন, Awami League, বিএনপি, নতুন ধারা, যে যে পার্টি করি না কেন, বাংলাদেশের স্বার্থে সবাই আমরা একাট্টা।